লক্ষ্মীপুরে এক সুধী সমাবেশে পানি সম্পদ মন্ত্রী ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, তারেক রহমান এখন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন এবং দেশের জন্য একজন বড় পাহারাদারের ভূমিকা রাখবেন বলে তার বিশ্বাস। তিনি সতর্কতার সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন এবং প্রথম দিন থেকে প্রতিটি মন্ত্রণালয়, মন্ত্রী ও বিভাগীয় কার্যক্রমে সক্রিয় রয়েছেন। শনিবার 21 ফেব্রুয়ারি দুপুরে লক্ষ্মীপুর প্রেস ক্লাব আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি লক্ষ্মীপুর টাউন হল ও পাবলিক লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অ্যানি বলেন, কোনো রাজনৈতিক বা দলীয় প্রভাবের কারণে যেন সাধারণ মানুষ বা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হন, সে বিষয়ে সরকার কঠোর অবস্থানে থাকবেন। নিজের উপর অর্পিত দায়িত্বকে তিনি আমানত হিসেবে উল্লেখ করে বলেন, এই কঠিন দায়িত্ব পালনে তিনি সজাগ ও সতর্ক রয়েছেন। দেশে দীর্ঘদিন ধরে দুর্নীতি ছড়িয়ে পড়েছিল উল্লেখ করে তিনি বলেন, দুর্নীতিমুক্ত পরিবেশ গড়ে তোলা সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, শপথ নেওয়ার 5 দিন হয়েছে এবং বিএনপি সরকার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। শপথ গ্রহণ অনুষ্ঠানে বিরোধী দলের উপস্থিতি প্রত্যাশা করা হয়েছে বলেও জানান তিনি। গণতন্ত্রের স্বার্থে বিরোধী দলের সহযোগিতা কামনা করে তিনি বলেন, সরকার শপথ নেওয়ার মধ্য দিয়েই কাজ শুরু করে এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর অর্জিত গণতান্ত্রিক প্রক্রিয়া আরও সুন্দর হতো যদি বিরোধী দল সেদিন উপস্থিত থাকত। লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি আ.হ.ম. মুশতাকুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাভেলের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর 4 রামগতি ও কমলনগর আসনের সংসদ সদস্য ABM Ashraf Uddin Nizan, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান, জেলা জামায়াতের আমির SUM Ruhul Amin Bhuiyan, Lakshmipur সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ ননী গোপাল ঘোষ, জাতীয় সমাজতান্ত্রিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ বেলায়েত হোসেন, লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ ZM Faruqui ও লক্ষ্মীপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মাইনুদ্দিন পাঠান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সত্যিকারভাবে জনগণের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা, একটা দেশপ্রেমিক সরকার থাকবে এবং দেশপ্রেমিক সরকারের অংশ হিসাবে বিরোধী দল মতের পার্থক্য থাকবে, পথ ভিন্ন হতে পারে, কিন্তু দেশের প্রয়োজনে এক এবং আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি কাছের লোক, আমার জানা লোক, আমার ঘনিষ্ঠ লোক, কেউ আমার শিক্ষক, কেউ আমার বন্ধু মানুষ, কেউ আমার বড় ভাই, কেউ আমার ছোট ভাই। এই পৌরসভা এবং লক্ষ্মীপুর জেলাটা আমরা খুব কাছ থেকে একে অপরকে দেখি এবং দেখার মতো সেই সুযোগ আমার ছোটবেলা থেকে হয়েছিল। আমি এই পৌরসভা তৎকালীন এইচ সামাদ একাডেমি, পরবর্তীতে লক্ষ্মীপুর আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করেছি। এখন পর্যন্ত এই যে স্কুলের যাতায়াত থেকে শুরু করে রাজনীতির আঙ্গিনায় থাকা, আমি প্রত্যেকটা সময় কিন্তু লক্ষ্মীপুর আনাচে কানাচে, লক্ষ্মীপুর এই পৌরসভা বা এই জেলার মধ্যেই বেশি।
HM Expert B500 CWR, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM স্টিল।
কেউ আমাকে প্রলোভন দেখিয়ে কোন দুর্নীতির আশ্রয় নেবে, এই সুযোগ আমার মধ্যে থাকবে না, আর আমি কাউকে দিব না। এটা আমার প্রতিশ্রুতি, এটা আমার অঙ্গীকার, এটা আমার ফ্যামিলি থেকে আমি পেয়েছি।
যে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। আমি যেই বলেছিলাম সেভাবে হয়েছে। আকাঙ্ক্ষিত নির্বাচন, প্রতিযোগিতামূলক নির্বাচন। টুকটাক তো ইলেকশনে যদি একটু ফাইট না হয়, একটু ধাক্কা ধাক্কি না হয়, আমাদের তো হয় না, খুবই কম। আমরা দেখেন সারা দেশে কোনো ক্যাজুয়ালিটি নাই। আমরা জয়লাভ করলো, আগেই বলেছি যে আমার বন্ধু হাফিজুল্লাহ সাহেব আমার সঙ্গে যখন উপস্থিত আছে, গলা জড়িয়ে কাজ করেছি খালেদ সাইফুল্লাহ মহোদয়ের সাথে। এখানে আমি দেখেছি এই চৌধুরী খালেদ রাখিয়ে রেখেছি, যারা রুহুল আমিন সাহেবের সাথে গলা জড়িয়ে ধরতে ভোটের দিন। তো এটা তো বহুদিন পরে দেখা। আর আমরা যারা জয়লাভ করেছি, আমি মনে করি আমাদের বেশি বড়। আবার আমাদেরকে পরাজিত করে এই আসনগুলি ওনাদের দখলে নেওয়ার চেষ্টা করে। এই জন্য কিন্তু জুলাই আগস্ট এবং গত 17 বছর আমাদের যারা রক্ত দিয়েছে, ওনাদের আকাঙ্ক্ষাই ছিল এটা। এটা যদি আমরা সাকসেসফুল না করতে পারি, তাহলে তাদের আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, তাদের অঙ্গীকার সবকিছু মিথ্যা হয়ে যাবে। আমি গত 17 বছর আন্দোলন সংগ্রামে আমাদের যে সমস্ত ভাই, বোন, বন্ধু এবং জুলাই আগস্টে এই আন্দোলনে আমাদের ভাইরা, আমাদের মায়েরা, বোনেরা, আমাদের পিতারা যারা ছাত্র জনতা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।